আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তওবাকারি ব্যক্তির জন্য বড়ই সুসংবাদ। গুনাহ করার পর আমরা অনেক সময় টেনশনে পড়ে যাই, হতাশ হয়ে যাই যে আমরা কি করব। এই ব্যাপারে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, কোনো গুনাহগার ব্যক্তি যখন একনিষ্ঠভাবে বা খাঁটি দিলে তওবা করে, আল্লাহ রব্বুল আলামিন তার তওবাকে কবুল করে নেন, সুবহানাল্লাহ। এবং তার পাপ কাজ সমূহ সম্পর্কে ফেরেশতারা যা লিখিয়াছিল কিয়ামতের ময়দানে তা ভুলিয়া দিবেন, আর অঙ্গ প্রত্যঙ্গকে তার পাপ কাজের কথা ভুলিয়া দিবেন, এবং যেই স্থানে সে অবস্থান করে পাপ কাজ করেছিল সেই স্থানকেও তার পাপে পাপ কাজ করার কথা ভুলিয়ে দিবেন, আর আরশকেও তার পাপ কাজের কথা ভুলিয়ে দিবেন, যেন কিয়ামতের ময়দানে কেউ তার বিপক্ষে সাক্ষ্য দিতে না পারে, সুবহানাল্লাহ। হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, এই বিশ্বজগৎ সৃষ্টি করার চার হাজার বছর পূর্ব থেকেই আরশের চতুর্পাশে এই লেখাটা রয়েছে, তা হলো ওয়া ইন্নী লাগাফফারুল লিমান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান সুম্মা ইহতাদা। অর্থ, আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি তার তওবা কবুল করব যেই ব্যক্তি গুনাহ করার পর একনিষ্ঠভাবে বা খাঁটি দিলে তওবা করে, ঈমান আনে, নেক আমল করে এবং সরল পথে অবিচল থাকে, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা এই আলোচনা থেকে শিখতে পারলাম যে দুনিয়ার ময়দানে আমরা যত পাপ কাজই করি না কেন, আমাদের পাপ কাজকে মাফ করে দেওয়ার জন্য, ক্ষমা করে দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন রয়েছেন, সুবহানাল্লাহ। আমরা যত পাপ কাজই করি না কেন, আমরা যদি পাপ কাজ করার পরে যদি তওবা করি, একনিষ্ঠভাবে যদি তওবা করতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের গুনাহগুলো মাফ করে দিবেন এবং আমাদের যত প্রকার সাক্ষী রয়েছে এই সাক্ষীগুলোকেও আল্লাহ রব্বুল আলামিন আমাদের দোষের ব্যাপারে দোষের কথাগুলো ভুলিয়ে দিবেন, সুবহানাল্লাহ। তাই আসুন, অতীতে আমরা যা কিছু করছি আমরা সব কিছু ভুলে আমরা একনিষ্ঠভাবে তওবা করে আল্লাহ তাআলার পথে ফিরে আসি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই তৌফিক দান করেন, আমিন। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো করবেন ইনশাআল্লাহ।